তো আজকে রান্না কি কি হয়েছে তোমাদের বলে দিই। আজকে হচ্ছে এটা কিন্তু আমাদের ছোটো জামাইবাবু, বড় জামাইবাবু কিন্তু আসেনি আজকে। তো রান্না হচ্ছে আজকে বেগুন ভাজা হয়েছে, আলু ভাজা, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, আর মাথা ডাল, পটল চিংড়ি, ভেটকি মাছের কালিয়া, সর্ষে পাশ পার্শে মাছের সর্ষে বাটা, আর খাসির মাংস, আর সঙ্গে চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, আর স্যালাড, স্যালাড গন্ধরাজি লেবু। হ্যাঁ হ্যাঁ আমি দই বসিয়েছি তাই তো।
ব্যাস।
দাও ওই মাংস ইয়েটা দাও,
চাটনি, চাটনিটা কই?
চাটনি এখন
বন্ধুরা দেখো সব জামাইবাবুকে খেতে দিচ্ছে বন্যা।
ওই ওই পটল চিংড়িটা দাও, ওই বাটিটা দাও দিদি, ওই বাটিটা দাও,
কিরম চাটনি হয়েছে?
একটু দেরি হয়ে গেছে।
দাও স্যালাডটা দাও,
পাঁপড়।
এদিকে সরেছো, তুমি ওর পাশে বসো ওখানে।
আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো মা?
দিদি এইখানে প্লেট প্লেট আছে, হ্যাঁ প্লেট এইখানে এই ঘরে আছে না।
আর কিছু আছে?
আর চাটনিটা আছে, আর হচ্ছে পাঁপড় আছে।
আচ্ছা
আচ্ছা দাঁড়াও, বসবে দাঁড়াও। তো আজকে রান্না কি কি হয়েছে তোমাদের বলে দিই।
ওখানে লাইন দিয়ে বসো তোমরা।
আজকে হচ্ছে এটা কিন্তু আমাদের ছোটো জামাইবাবু, বড় জামাইবাবু কিন্তু আসেনি আজকে। তো রান্না হচ্ছে আজকে বেগুন ভাজা হয়েছে, আলু ভাজা, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, আর মাথা ডাল, পটল চিংড়ি, ভেটকি মাছের কালিয়া, সর্ষে পাশ পার্শে মাছের সর্ষে বাটা, আর খাসির মাংস, আর সঙ্গে চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, আর স্যালাড, স্যালাড গন্ধরাজি লেবু। হ্যাঁ হ্যাঁ আমি দই বসিয়েছি তাই তো,
বসো ওখানে, বসো বসো ওখানে বসো।
আমি এনে দিচ্ছি।
এদিকে সরে যাও বাবু।
আনো শিগগিরই, তোমার দই বসিয়েছি এটা।
পাঁপড় ভাজা বললে না।
এবা কি রে,
বসো তোমরা বসো। মনটা খারাপ আছে, দই আনতে গেল একটু আগে, দেখলে দইটা ভালোভাবে বসেনি।
সব দিকে
আরে টক দইটা একটু কম হয়ে গেছিলো, আমি কালকেই ভেবেছিলাম যে এই সমস্যাটাই হবে, কি করবো আর, যা হয়েছে তাই।
দাও এবার দাও।
পানি।
ডাল ভালো লেগেছে, দুবার নিয়েছেন?
ভাত দে বাবা।
হ্যাঁ মামার ভাত দিচ্ছি, মামার ডাল ভালো লেগেছে, তাই একটু পাতলা হয়ে গেছে না মামা?
মামার ডাল ভালো লেগেছে, মুড়ো ডাল করেছে।
একটু পাতলা করেই করেছি। ভাগনার কি কিছু বলছে না রিতমটা?
জানলো
ভালো হয়েছে?
সায়ন্তন ভালো হয়েছে?
রিতমে কি দেবো বলো? ভেটকি, ভেটকি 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 পার্শে
ঘরেরটা দাও।
আমি
চেটে খাচ্ছে, ভালো হয়েছে।
আর দিও না, আমি খাবো না।
নিন নিন নিন, খান।
কি আঙুল চেটে খাচ্ছে, মাংস নাকি?
এই গরমে অত মাংস দিস না। খাক খাক।
আর রিতমের আর এক, হ্যাঁ
রিতমে দিলাম,
হ্যাঁ জামাইবাবু খাক, ও উঠে যাচ্ছে।
শশা তো কিনে এনেছে, আর বললি আর কি করবো বল দিনি।
দিদি হয়ে গেছে কিন্তু সব খেতে পারিনি।
জুড়িয়ে গেলি বোধ হয় সপ্তাহ হবে।
যাই হোক মাংসগুলো খান, না মাংসগুলো খেয়ে নিন,
না,
এতে আর মাংস নেই।
না খেয়ে নিন, আছে আছে আছে
না আলু আছে, আলু।
আলু তাই মাংস দে দেবো একটা।
না না আর খাবো না।
না আছে, ওই দেখতে পাচ্ছি আমি, এমনি বলছে জামাইবাবু। তো জামাইবাবু এবার খাওয়া হয়ে গেছে। ওই দেখো দিদিও খেতে বসে গেছে, ভাগনা ভাত নষ্ট করেছে আর দিদি খেতে বসে গেছে।
আর রিতম খাওয়া পুরো সব থেকে ফার্স্ট।
তোরা ভাত সব কুড়িয়ে নিচ্ছিস আর আমাদের বাড়ি হলে ফেলে দিত।
আর রিতম আমাদের ফার্স্ট বাবা না বলো?
বাবা ভাত ফেলা পছন্দ করে না, ভাত নষ্টও করে না।